দামোদরে স্নান করতে নেমে তলিয়ে গেল যুবক, উদ্ধার হলো নিথর দেহ। ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের ওয়ারিয়া সংলগ্ন এলাকায়। মৃত যুবকের নাম রাহুল সাউ, বয়স আনুমানিক একুশ বছর। ওয়ারিয়া এলাকার বাসিন্দা রাহুল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার দুপুরে ওয়ারিয়া সংলগ্ন দামোদর নদে বন্ধুদের সঙ্গে স্নানে যায় রাহুল। সাঁতার না জানায় নিয়ন্ত্রণ হারিয়ে তলিয়ে যায় জলে। বেশ কিছুক্ষণ পর উদ্ধার করা হয় তাকে। সন্ধে নাগাদ দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে যুবককে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে যায় এবং শোকস্তব্ধ হয়ে পড়ে গোটা এলাকা। সোমবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্ত হয় রাহুলের দেহ। উল্লেখ্য, দিন কয়েক আগেই অন্ডালের কুটিরডাঙ্গা এলাকায় দামোদরে ধান্ডাবাগের বাসিন্দা দুই যুবকের স্নান করতে গিয়ে তলিয়ে মৃত্যু হয়েছিল। বারবার দামোদর নদের বিভিন্ন ঘাটে স্নান করতে নেমে এইভাবে প্রাণহানির ঘটনার পরেও বেপরোয়া বালি তোলা বন্ধ হয়নি নদী ঘাটগুলি থেকে। উল্লেখ্য, দুর্গাপুরের ফরিদপুর থানা এলাকাতেও বহু বেআইনি বালির ঘাটের কারণে অজয় নদের ঘাটগুলিও বিপজ্জনক হয়ে উঠেছে। Bureau report, Newz Hunt.